আজ ১৮ই নভেম্বর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতেন, পাকিস্তানের নির্দেশে সব হচ্ছে, Seikh হাসিনাকে নিয়ে শুভেন্দুর মন্তব্য। আমার মা ভারতে সুরক্ষিত, বাংলাদেশ সর্বোচ্চ সাজা দিলেও কিচ্ছু আসে যায় না, বুঝিয়ে দিলেন হাসিনার ছেলে। সকালের পোশাক বদল করে বিকেলে মৃত ভোটারের নামে ভোট, তৃণমূলের রীতি বোঝালেন শুভেন্দু। নারায়ণপুরে গাড়ির ডিকি খুলতেই থরে থরে টাকা, উদ্ধার ৫ কোটি, রাজনৈতিক যোগ আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রাক্তন প্রধানমন্ত্রী Seikh হাসিনাকে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছে। এই রায়ের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি বলেন, Seikh Hasina বাঙালি সংস্কৃতি ও অবিভক্ত বাংলার ঐতিহ্য রক্ষা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়েছেন। যারা আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে এই রায় দিয়েছে, তারা পাকিস্তানের নির্দেশে এ কাজ হয়েছে বলে অভিযোগ করেন এবং তাদের অবস্থা খারাপ হবে বলে হুঁশিয়ারি দেন। Seikh হাসিনাকে নিয়ে বিজেপি চুপ কেন? এই প্রশ্নের জবাবে শুভেন্দু বলেন, হাসিনা বৈধভাবে ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, যেমন আগে বঙ্গবন্ধু এবং দলাই লামাকে দেওয়া হয়েছিল, কিন্তু অবৈধভাবে বাংলায় ঢুকে পড়া বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরই বিতাড়নের কথা বলা হচ্ছে। অন্যদিকে ভারত থেকে বিবৃতি দিয়ে Seikh Hasina এই রায়কে প্রহসনের বিচার, কারসাজি করা এবং আগে থেকে ঠিক করা বলে আখ্যা দিয়েছেন। তিনি অভিযোগ করেন, তাকে আত্মপক্ষ সমর্থনের ন্যায্য সুযোগ দেওয়া হয়নি। এটি গণতান্ত্রিক ম্যান্ডেটবিহীন সরকারের বেআইনি ট্রাইব্যুনালের সিদ্ধান্ত বলেও মন্তব্য করেন তিনি। নিরপেক্ষ আদালতে বিচার হলে তিনি ভয় পান না বলে জানান।
अनफॉर्चुनेट है, जो प्रो पाकिस्तानी है उनका डिसीजन है, ये इम्प्लीमेंटेशन हरगिज नहीं होगा। हसीना वाजिद एक बंगाली है, मैं बंगाली होने के नाते ये जो डिसीजन है उसको घोर निंदा करता हूँ।
बंगाल में ये लेकर विरोध होगा सर? बंगाल में ये लेकर कोई
नहीं, ये तो दूसरा प्रदेश का है, दूसरा कंट्री का है, क्यों?
আমার মা ভারতে সুরক্ষিত, বাংলাদেশ সর্বোচ্চ সাজা দিলেও কিচ্ছু যায় আসে না, বুঝিয়ে দিলেন হাসিনার ছেলে। Seikh হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার আগেই তার পুত্র সজীব ওয়াজেদ জয় জানান, রায় আগে থেকেই ঠিক করা আছে। তিনি বলেন, আমরা জানি ঠিক কী রায় হতে চলেছে, ওরা টেলিভিশনে দেখাবে, শাস্তি দেবে, হয়তো সর্বোচ্চ সাজা দেবে। তবে তিনি আশ্বস্ত করেন যে মা Seikh Hasina ভারতে পুরোপুরি সুরক্ষিত আছেন এবং ভারত তাকে রাষ্ট্রপ্রধানের মতো মর্যাদা এবং যথাযথ সুরক্ষা দিচ্ছে। একই সঙ্গে সজীব ওয়াজেদ আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়েও কঠোর হুঁশিয়ারি দেন। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা না তুললে দলের কর্মী সমর্থকরা নির্বাচন হতে দেবে না বলে জানান। তিনি বলেন, আওয়ামী লীগকে অনুমতি না দিলে আমরা নির্বাচন হতে দেব না। প্রতিবাদ আরও শক্তিশালী হবে, তার জন্য যা করতে হয় করব। আন্তর্জাতিক সম্প্রদায় কিছু না করলে নির্বাচনের আগে বাংলাদেশে হিংসা অনিবার্য বলে সতর্ক করেন তিনি।
সকালে পোশাক বদল করে বিকেলে মৃত ভোটারের নামে ভোট, তৃণমূলের রীতি বোঝালেন শুভেন্দু। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া জোর কদমে চলার ফলে তৃণমূলের আতঙ্কের আসল কারণ প্রকাশ্যে এনেছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তার সাফ কথা, তৃণমূলের ভয় হল মৃত ভোটার ও ভুয়ো ভোটার নিয়ে। এসআইআর হলে এদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে, তাই শাসক দলের ঘুম উড়ে গেছে এবং প্ল্যান বি, প্ল্যান সি তৈরি করতে হচ্ছে। শুভেন্দু অভিযোগ করেন, তৃণমূল বহুদিন ধরে সকালে এক পোশাক ও বিকেলে পোশাক বদলে কখনো দাড়িতে ফোম মেখে, কোথাও ডাবল ভোট দিয়ে ভোট ব্যাংক বাড়িয়েছে। এসআইআর হলে এসব আর করা যাবে না। সম্প্রতি তিনি সিইও দপ্তরে 13,25,000 ডাবল ট্রিপল এন্ট্রি এবং মৃত ভোটারের তথ্য জমা দিয়েছেন। এর মধ্যে নন আধার মৃত ভোটার 13 লক্ষ, আধার সংযুক্ত মৃত ভোটার 33 লক্ষ। এছাড়া 5700 বিলেও রাজনৈতিক পরিচয়ের অভিযোগ জমা দিলেও কমিশন এখনও রিপোর্ট দেয়নি বলে সমালোচনা করেন শুভেন্দু। ভুয়ো ভোটারদের সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা জল মিশিয়ে ভোটার তালিকায় থাকার চেষ্টা করছে তাদের কপালে দুর্ভোগ আছে। অনশন মঞ্চে অসুস্থ সাংসদ মমতাবালা ঠাকুর। তৃণমূল সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর অনশন মঞ্চে অসুস্থ হয়ে পড়েন। সোমবার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি ঘটলে মঞ্চে উপস্থিত কর্মী সমর্থকরা তাকে ফলের রস খাইয়ে অনশন ভাঙিয়ে দেয়। পরে তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মতুয়া সম্প্রদায়ের দাবি, এসআইআর প্রত্যাহারের দাবিতে গত 5ই নভেম্বর থেকে ঠাকুরনগরে বীণাপাণি দেবীর বাড়ির সামনে অনশন চলছে। দিল্লি থেকে ফিরে মমতাবালা ঠাকুরও এই অনশনে যোগ দিয়েছিলেন এবং লাগাতার অনশন চালিয়ে যাচ্ছিলেন। রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষ বার্তা নিয়ে রাজ্যের দুই মন্ত্রী শশী পাঁজা ও স্নেহাশিস চক্রবর্তী অনশন মঞ্চে যান। অভিষেকের বার্তায় বলা হয়, বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই দীর্ঘমেয়াদী, অসুস্থ হয়ে পড়লে আন্দোলন দুর্বল হবে, তাই সুস্থ থেকে লড়াই জারি রাখার আহ্বান জানান তিনি। এই বার্তা পাওয়ার পর অনশন প্রত্যাহার নিয়ে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই মমতাবালা ঠাকুর অসুস্থ হয়ে পড়েন। উল্লেখ্য, 24 জন মিলে অনশন শুরু করেছিলেন। ইতিমধ্যে 3 জন সহ আরও কয়েকজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। নারায়ণপুরে গাড়ির ডিকি খুলতেই থরে থরে টাকা, উদ্ধার 5 কোটি, রাজনৈতিক যোগ আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। ভোটের ঢাক ঢোল বেজে উঠতেই বাংলায় যেন একের পর এক চমক। সোমবার সকালে নারায়ণপুরের আকাঙ্ক্ষা মোড়ে পুলিশের এসটিএফ একটি গাড়ি আটকায়। ভেতর থেকে বেরোয় প্রায় 5 কোটি নগদ। গাড়িটি জব্দ করা হয়েছে। গাড়ির মালিক সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। গোয়েন্দারা মনে করছেন নিউ টাউনের দিক থেকে এই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল। কার জন্য আর কোথায় যাচ্ছিল সেটা জানতে ধৃতদের জেরা চলছে। ঠিক এখনই যখন রাজ্যে এসআইআর নিয়ে ঝামেলা চলছে, 2026-এর ভোট কাছে এসেছে, আর কিছুদিন আগে নির্বাচন কমিশনের টিম এসে গেছে, তাই এত টাকা হঠাৎ রাস্তায় ধরা পড়ায় সবাই সন্দেহ করছে। গত সপ্তাহে পুরো দুর্নীতি মামলায় ইডির হানায় বিস্তর টাকা উদ্ধার হয়েছিল। এবার এসটিএফ এর হাতে 5 কোটি টাকা ধরা পড়ায় প্রশ্ন উঠছে, ভোটের আগে কি আবার টাকা বিলির খেলা শুরু হলো?
এ রাজ্যের লজ্জা, চাকরি চুরির দায় সরকারকে নিতে হবে। আন্দোলনকারীদের টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে বাসে তুলল পুলিশ। সল্টলেকে নতুন চাকরি প্রার্থীদের চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে। আন্দোলনে নেমেছিলেন SLST নতুন চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল চালাচ্ছিলেন নতুন চাকরি প্রার্থীরা। সেন্ট্রাল পার্কের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় নতুন চাকরি প্রার্থীরা। মূলত অভিজ্ঞতার জন্য 10 নম্বর নিয়ে আপত্তি নতুন চাকরি প্রার্থীদের। বলপূর্বক আন্দোলনকারীদের ভ্যানে তোলার মুহূর্তে ফের উত্তেজনা ছড়িয়েছে। শেষ অবধি পাওয়া খবরে পুলিশ এবং চাকরি প্রার্থীদের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়েছে। ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া হচ্ছে মেট্রো স্টেশনের ভেতরে। দরজা আগলে বাইরে পুলিশ। নজিরবিহীন ঘটনা কলকাতায়। এই ঘটনা এ রাজ্যের লজ্জা। সামনে ভোট আসছে, দেখিয়ে দেব। চাকরি চুরির দায় সরকারকে নিতে হবে, দাবি আন্দোলনকারীদের। এক আন্দোলনকারী জানিয়েছেন, আজকে যেহেতু আমরা সেইভাবে প্রস্তুত হয়ে আসিনি, আমাদের সবাই সেইভাবে পৌঁছাতে পারেনি, আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের জন্য ডাক দিচ্ছি। আজকে যেটা হলো আমরা সেটা আশা করিনি হবে। আমরা চেয়েছিলাম রাজপথটা দখল করে থাকতে, আমাদের দাবিগুলি যাতে সরকার শোনেন, কিন্তু পুলিশ কর্মীরা আমাদের তুলে দিয়েছেন। অবশেষে তারা চেয়েছিলেন রাতের বেলায় যাতে যানজট না হয়, কিন্তু এইভাবে আমরা উঠে যেতে চাইনি। নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী, 20 নভেম্বর শপথ। দিল্লিতে চূড়ান্ত হল মন্ত্রী ভাগাভাগি, সম্ভাব্য উপমুখ্যমন্ত্রী 3। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোট 202টি আসন নিয়ে বিপুল জয় লাভ করার পর নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মন্ত্রিসভার বৈঠকের পর রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে 19 নভেম্বর বর্তমান বিধানসভা ভেঙে দেওয়ার সুপারিশ করেন এবং শিগগিরই মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করবেন। বিজেপি রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল নিশ্চিত করেছেন নীতিশ কুমারই পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন। 20 নভেম্বর সকাল 10টায় বিজেপি বিধায়ক দলের বৈঠকের পর এনডিএর বৈঠকে নীতিশকে জোট নেতা নির্বাচিত করা হবে। একই দিনে পাটনার গান্ধী ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, যাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা সহ একাধিক কেন্দ্রীয় ও এনডিএ শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকবেন। দিল্লিতে অমিত শাহের সভাপতিত্বে মন্ত্রী বন্টনের সিদ্ধান্ত হয়েছে। নতুন মন্ত্রিসভায় 3 জন উপমুখ্যমন্ত্রী, 2 জন বিজেপি, একজন জেডিইউ থাকার সম্ভাবনা প্রবল। শপথ গ্রহণের জন্য 17 থেকে 20 নভেম্বর গান্ধী ময়দানে সাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পাহাড় নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত বাড়ছেই। শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের মধ্যস্থতাকারী নিয়োগ নিয়ে ফের মোদীকে চিঠি দিলেন মমতা। দার্জিলিং তরাই ও ডুয়ার্স অঞ্চলে গোর্খাদের বিভিন্ন বিষয়ে আলোচনার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার পঙ্কজ কুমার সিংহকে মধ্যস্থতাকারী নিয়োগ করেছে, তাকে অসাংবিধানিক এবং স্বেচ্ছাচারী বলে কড়া আপত্তি জানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দ্বিতীয়বার চিঠি লিখেছেন এবং সিদ্ধান্তটি অবিলম্বে প্রত্যাহারের পাশাপাশি প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ দাবি করেছেন। মমতার বক্তব্য, গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ এই এলাকায় প্রশাসন এবং শান্তিরক্ষা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত। রাজ্যের সঙ্গে কোনো আলোচনা না করেই কেন্দ্রের এই একতরফা সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আঘাত। গত মাসে প্রথম চিঠি লিখে হস্তক্ষেপ চাওয়া সত্ত্বেও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ১০ই নভেম্বর জানিয়েছেন, মধ্যস্থতাকারীর দফতর ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। এটাকে মমতা বিস্ময়কর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। তার আশঙ্কা, এতে পাহাড়ের কষ্টার্জিত শান্তি এবং স্থিতিশীলতা নষ্ট হতে পারে। ২০১১ সালে কেন্দ্রের মধ্যস্থতায় গঠিত জিটিএ চুক্তির কথা স্মরণ করিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, গোর্খাদের নিজস্ব পরিচিতি রক্ষা করে শিক্ষা, সংস্কৃতি, ভাষা ও আর্থসামাজিক উন্নয়নই ছিল জিটিএর মূল লক্ষ্য। তিনি স্পষ্ট করে দিয়েছেন, পাহাড়ের শান্তি বজায় রাখতে গোর্খা বা জিটিএ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা বাধ্যতামূলক। এই নিয়ে রাজ্য কেন্দ্র উত্তেজনা ফের প্রকাশ্যে এল। দমকল মন্ত্রীর পরিবার ইডির জালে। পুর নিয়োগ দুর্নীতির তদন্তে সুজিত বসুর স্ত্রী, কন্যা, জামাই ও পুত্রকে তলব। পশ্চিমবঙ্গের পুর নিয়োগ দুর্নীতি মামলায় নতুন মোড়। এবার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর পরিবারের ৪ সদস্যকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। মন্ত্রীর স্ত্রী, কন্যা, জামাই এবং পুত্রকে মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সল্ট লেকের সিজিও কমপ্লেক্সে হাজির হয়ে জিজ্ঞাসাবাদের নির্দেশ দেওয়া হয়েছে। সঙ্গে ব্যাংকের সমস্ত নথি ও ঋণ সংক্রান্ত কাগজপত্র নিয়ে যেতে বলা হয়েছে। ইডি সূত্রের খবর, দুর্নীতির অবৈধ টাকা বিভিন্ন হোটেল এবং ব্যবসায় খাটানো হয়েছে বলে সন্দেহ রয়েছে। সুজিত বসুর জামাই একজন ব্যবসায়ী এবং পুত্রের উল্টোডাঙ্গা গোলাহাটে একটি ধাবা রয়েছে। এই ব্যবসাগুলিতে দুর্নীতির টাকা ব্যবহার হয়েছে কিনা তা খতিয়ে দেখতেই পরিবারের সদস্যদের তলব করা হয়েছে। সম্প্রতি সল্ট লেকে মন্ত্রীর দফতর ও পুত্রের ধাবাতেও তল্লাশি চালিয়েছিল ইডি। সেখান থেকে পাওয়া নথির ভিত্তিতেই এবার পরিবারকে তলব। তবে মন্ত্রীর কন্যার সঙ্গে তার স্বামীর ইতিমধ্যে আইনি বিচ্ছেদ হয়ে গিয়েছে। প্রসঙ্গত, অয়নশীলের অফিস থেকে পুরসভার ওএমআর শিট উদ্ধারের পর থেকেই এই দুর্নীতির তদন্ত শুরু। গত বছর ১২ই জানুয়ারি লেক টাউনে সুজিত বসুর দুটি বাড়ি এবং দফতরে ১৪ ঘন্টা তল্লাশি চালিয়ে মন্ত্রীর মোবাইল বাজেয়াপ্ত করেছিল ইডি। আজকের মতো খবর এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে।